মাশাআল্লাহ, মারহাবা। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
আমাদের প্রাণপ্রিয় তাহেরি হুজুর, আমাদের কলিজার হুজুর আমাদের সামনে, আমরা খুশি না বেজার? যিনি সুন্নিয়াতকে সারা বাংলাদেশে এক হওয়ার একটা সুযোগ করে দিছে, যে চেষ্টা করেছেন আল্লামা ফারুকী হুজুর, আমরা ফারুকী হুজুরের প্রতিচ্ছবি তাহেরি হুজুরের মধ্যে দেখতে পাই। মহব্বত করার পরে অল্প একটু ভালো আমল নাজাতের জন্য যথেষ্ট দরকার। সুবহানাল্লাহ। হুজুর আসছে? আচ্ছা, তাহলে শোনেন, আমরা
স্টেজে নামেন না, হুজুর কেন বসবেন? আমরা তো মেহমান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, তাহেরি হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম, তাহেরি হুজুরের আগমন, হাটিলাবাসীর পক্ষ থেকে
চেয়ার আনো, চেয়ার সামনে দাও,
লাল গোলাপ শুভেচ্ছা, হাটিলাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মাশাআল্লাহ, মারহাবা। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি হযরত আল্লামা মাওলানা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাজরিন, সম্মানিত এলাকাবাসী, আজকে আপনারা যার জন্য অতি আনন্দিত ছিলেন, আপনারা জানেন আমার ভাতিজা বিল্লাল জালালী হুজুরকে দাওয়াত করেছেন এবং অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন তাহেরি হিসাবে আসবে না বলে।
জাঙ্গের জাঙ্গের
আমি আপনাদেরকে আজ একটি চ্যালেঞ্জ দিতে যাচ্ছি। সুন্নি জামাতের আলেমরা যখন যেখানে জবান দিবে, ওয়াদা করবে, প্রমিস করবে, কখনো এটা ক্যান্সেল হবে না ইনশাআল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আপনারা অনেক কষ্ট করেছেন। আমি আমাদের কমিটির পক্ষ থেকে, আমি সবির মজুমদার, আমাদের মজুমদার বাড়ির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের প্রধান অতিথি সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার জন্মের পর হইতে আমার এখন বয়স হচ্ছে 54। আমার 54 ইয়ার্সে তাহেরি সাহেবকে কখনো আমাদের এলাকাতে আমরা দেখি নাই। আজকে আমরা সরাসরি দেখতে পারি বলে আমার এলাকার পক্ষ থেকে ওনাকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই দয়া করে নিচে বসে যান, সবাই বসে যান, একজন অপরকে দেখার সুযোগ করে দেন। তো সবাই একটু ধৈর্য সহকারে একটু বসে পড়েন, ধৈর্য সহকারে।
হ্যাঁ
ভাই সোরাব ভাই, আপনার স্থানে যান।
হ্যাঁ, সবাই পড়েন আলহামদুলিল্লাহ, একটু উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আমাদের প্রাণপ্রিয় তাহেরি হুজুর, আমাদের কলিজার হুজুর আমাদের সামনে, আমরা খুশি না বেজার? যিনি সুন্নিয়াতকে সারা বাংলাদেশে এক হওয়ার একটা সুযোগ করে দিছে, যে চেষ্টা করেছেন আল্লামা ফারুকী হুজুর, আমরা ফারুকী হুজুরের প্রতিচ্ছবি তাহেরি হুজুরের মধ্যে দেখতে পাই। আমরা দোয়া করব, আমি আওলাদে কালিয়াপুরি, আমার বাবা জালালির উসিলায় আমি দোয়া করব আমার ভাইয়ের হায়াতে যেন আল্লাহ বরকত দেয়, সারা বাংলাদেশের সুন্নিয়াতকে যেন এক করতে পারে, বলেন আমিন। মাসলাক যার দরবার যার সুন্নিয়াত, একসাথে বলবেন, মাসলাক যার দরবার যার সুন্নিয়াত। তাহেরি হুজুর বলেছেন মাইনাস নয়, ম্যানেজ। ম্যানেজ করে 26শে এপ্রিল আমরা যা দেখিয়েছি এটা যদি ধরে রাখতে পারি, বাতিলরা আল্লাহর কসম পালাইবার পথ পাবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দেখ। আমি বাইকে বসিয়ে রেখে কথা বলবো না, আমি বিদায় নিলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাওলানা সৌরভ হোসেন জালালী ভাইজানকে মূল্যবান তাকরির পেশ করার জন্য। আপনারা অধীর আগ্রহে যে প্রধান আকর্ষণের জন্য অপেক্ষা করেছিলেন, আপনাদের সচক্ষে এখন উপস্থিত আছেন। তার পূর্বে আমাদের মঞ্চে আমাদের আজকের প্রোগ্রামে অল্প কয়েকদিন সময় যারা আমাকে সহযোগিতা করেছিলেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমার আজকের